দীপাবলি একটি প্রকাশ, মৃত্যুর পর জীবন আছে কি নেই, স্বর্গলোকে কিভাবে যাওয়া যায়, কি কার্য করলে স্বর্গলোক প্রাপ্তি হয়, সব কিছুর মহৎ জ্ঞান এই দীপাবলির শুভ মুহূর্তে আমরা পেয়েছিলাম নচিকেতা এবং যমরাজের যে সংলাপ হয়েছিল তার মাধ্যমে। কি সেই সনাতন ধর্মের গূঢ় তত্ত্ব, সবকিছু ভিডিওর মাধ্যমে বলবো, তাহলে শুনুন বন্ধুরা। সনাতন ধর্মের এই মহৎ জ্ঞানের তত্ত্ব এই উপনিষদ অর্থাৎ কঠোর উপনিষদে বর্ণিত আছে, যেখানে ঋষি উদ্দালক এই দীপাবলির সময় বিশ্বজিৎ যজ্ঞ করছিলেন, সেই যজ্ঞে সমস্ত কিছু সর্বস্ব দান করতে হয়। আর এই ঋষি উদ্দালকের পুত্রই ছিলেন নচিকেতা। কখনো কখনো নচিকেতার পিতাকে বাজশ্রবাও বলা হয়েছে। যখন এই ঋষি উদ্দালকের ঘরে বিশ্বজিৎ যজ্ঞ কর্মকাণ্ড চলছিল, তখন গাভী দান ছিল সর্বস্ব দান। সেই সময় ঋষি উদ্দালক গাভী দান করছিলেন, কিন্তু যে সমস্ত গাভী দুধ দিতে পারে না, জীর্ণ হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, সেই সব গাভীগুলোকে দান করছিলেন ব্রাহ্মণকে। তখনই নচিকেতার মনে প্রশ্ন উঠেছিল যে আমার পিতা এই জীর্ণ গাভী দান করে কি পুণ্য লাভ করবে। নচিকেতা এটাও ভাবতে লাগলেন যে বিশ্বজিৎ যজ্ঞ যেহেতু সর্বস্ব দানের কথা বলা হয়েছে, সেই জন্য আমাকেও তো দান করতে পারে পিতা, আমাকে তাহলে কাকে দান করবে? তখন পিতাকে তিনি জিজ্ঞাসা করে, হে পিতা, তুমি এই দুধ দিতে না পারা জীর্ণ রোগগ্রস্ত গাভীগুলোকে দান করে তুমি কি পুণ্য লাভ করবে, তারা কি ফল পাবে? হে পিতা, এই যজ্ঞে তো সর্বস্ব সম্পদ দান করতে হয়, আমিও তো তোমার সবচেয়ে প্রিয় সম্পদ, আমাকে কাকে দান করবেন? পিতা তখন চুপচাপ থাকে। নচিকেতা দ্বিতীয়বার জিজ্ঞাসা করে যে হে পিতা, তুমি আমাকে বলো যে আমাকে তুমি কার কাছে দান করবে? তখনও তার পিতা চুপচাপ থাকে। নচিকেতা তৃতীয়বার যখন জিজ্ঞাসা করে যে হে পিতা, তুমি বলছো না কেন, আমাকে বলো যে তুমি আমাকে কার কাছে দান করবে? তখন তার পিতা ক্রুদ্ধ হয়ে বলে, তোমাকে আমি যমরাজের কাছে দান করলাম। তারপর নচিকেতা চলে গেলেন যমলোকে। যমলোকে তখন যমরাজ ছিল না। নচিকেতা তখন তিন দিন অন্ন জল সমস্ত কিছু ত্যাগ করে সেই যমলোকে যমরাজের অপেক্ষা করতে লাগলেন। সেই নচিকেতা বালককে তিন দিন ধরে ওই যমলোকে বসে থাকতে দেখে যমলোকের পত্নী সহ মন্ত্রিত্বরা যমরাজের কাছে খবর পাঠালো, আহ্বান করলো যে আপনি আসুন, একজন বালক আপনার কাছে এসে অপেক্ষা করছে, যদি অতিথি বরণ না করা হয়, অতিথি সংস্কার না করা হয়, তাহলে আপনিও পাপের ভোগী হবেন। তখন যমরাজ নচিকেতার কাছে আসলেন। নচিকেতার কাছে এসে বললেন যে হে বালক নচিকেতা, তুমি অন্ন জল গ্রহণ না করে এই তিন দিন কষ্টের মধ্যে আমার জন্য অপেক্ষা করেছো, সেই জন্য আমি তোমাকে তিনটি বর প্রদান করতে চাই। তুমি আমার কাছে তিনটি বর চাও, আমি তোমাকে সেটা প্রদান করব। নচিকেতা তখন যমরাজের কাছে প্রথম বর চাইলেন যে হে যমরাজ, আমার পিতা অত্যন্ত ক্রুদ্ধ আছেন, তার মনের অবস্থা ঠিক নেই, তার মনের অবস্থা ঠিক করে দিন, তাকে আনন্দিত করুন এবং আমি যখন তার কাছে ফিরে যাব সে যেন আনন্দের সহিত আমাকে গ্রহণ করে সেই ব্যবস্থাই করুন। তখন যমরাজ বলল, তথাস্তু, তোমার এই বর আমি প্রদান করলাম।
নচিকেতার দ্বিতীয় প্রশ্ন যে হে যমরাজ, আপনি তো অগ্নিবিদ্যা সম্পর্কে জানেন, যে বিদ্যা দ্বারা স্বর্গলাভ হয়, স্বর্গপ্রাপ্তি হয়, যেখানে কোনো দুঃখ থাকে না, শুধু সুখ আর সুখ, সেই বিদ্যা সম্পর্কে আমাকে বলুন। তখন যমরাজ বললেন যে সনাতন ধর্মের সর্বশ্রেষ্ঠ কর্মই হলো যজ্ঞ করা। এই যজ্ঞের মাধ্যমেই মানুষ স্বর্গপ্রাপ্তি ঘটে, যেখানে মানুষের দুঃখ ভোগ করতে হয় না, শুধু সুখ আর সুখ থাকে। তখন তিনি বিদ্যা দিতে লাগলেন যে কিভাবে যজ্ঞবেদী নির্মাণ করতে হবে, কতটা ইট লাগে, কোন দিকে নির্মাণ করতে হবে, কি কি উপকরণ লাগে, সমস্ত কিছু বিদ্যা বালক নচিকেতাকে দিতে লাগলেন। নচিকেতা পরক্ষণে শুনেই সেটা আবার যমরাজকে বলেও দিলেন। তারপর যমরাজ অত্যন্ত প্রশংসা করলেন নচিকেতার এবং তিনি আরেকটি বর দিয়ে দিলেন, যেখানে তিনি বললেন যে হে নচিকেতা, তোমার এত সুন্দর স্মরণ জ্ঞান, সেই জন্য আমি তোমাকে আরেকটি বর প্রদান করলাম। যারা যারা যজ্ঞ করবে সেই অগ্নিকে নচিকেতা অগ্নি বলে মানুষ জানবে। এইবার তুমি তৃতীয় বর আমার কাছে চাও। নচিকেতা বললেন, হে যমরাজ, মানুষের মৃত্যুর পর জীবন আছে কি নেই, আর জীবন যদি থাকে তাহলে সেটা কোথায় যায়, আর অমরত্ব লাভ হবে কি করে, সেই গুপ্ত জ্ঞান আমাকে বলুন। তখন যমরাজ তার এই প্রশ্ন শুনে হতভম্ব হয়ে গেলেন এবং নচিকেতাকে বললেন যে নচিকেতা, তুমি অন্য প্রশ্ন আমার কাছে চাও, এই প্রশ্ন আমাকে বলো না, এটা অনেক সূক্ষ্ম জ্ঞান, এই জ্ঞানের মধ্যে দেবতারাও সংশয়ের মধ্যে থাকে, সেই জন্য তুমি অন্য প্রশ্ন করো। কিন্তু নচিকেতা সেই প্রশ্নের মধ্যেই অনড় ছিল। তিনি আবার প্রশ্ন করতে লাগলেন যে এছাড়া আর কোন জ্ঞান হতে পারে যেখানে দেবতারাও সংশয়ে থাকে? আপনি আমাকে সেই প্রশ্নের উত্তর দিন যে মৃত্যুর পর জীবন আছে কি নেই, আর অমরত্ব লাভ হবে কি করে। তারপরেও যমরাজ বলছেন, হে নচিকেতা, তুমি অন্য প্রশ্ন করো, তুমি শত বছর আয়ু চেয়ে নাও, তুমি ধন ঐশ্বর্য সমস্ত কিছু নাও, তুমি অপ্সরা সমস্ত কিছু নাও, কিন্তু তুমি অন্য কিছু চাও। তারপরেও নচিকেতা সেই প্রশ্নে অনড় ছিল। আবার বলল যে আপনাকে যে প্রশ্ন আমি করেছি যমরাজ, আপনি সেই প্রশ্নের উত্তর দিন। তখন যমরাজ তাকে এই সনাতন ধর্মের গুপ্ত জ্ঞান দিতে লাগলো। যমরাজ বললেন যে হে নচিকেতা, তুমি ক্ষণিক সুখ চাওনি। যারা এই পৃথিবী লোকে জন্মগ্রহণ করে তারা ধনসম্পদ চায়, ঐশ্বর্য চায়, সুখ চায়, কিন্তু সেটা ক্ষণিক সুখ। কিন্তু তুমি যেটা জানতে চাইছো সেটি সনাতন ধর্মের শ্রেষ্ঠ জ্ঞান, সেই ব্রহ্মজ্ঞান, সেটাই আমি তোমাকে বলছি। যে হে নচিকেতা, তাহলে শোনো, মানুষের ইন্দ্রিয়ের ওপরে আছে মন, মনের ওপরে আছে অহংকার, অহংকারের ওপরে আছে বুদ্ধি, বুদ্ধির ওপরে আছে এই অব্যাপ্ত প্রকৃতি, প্রকৃতির ওপরে আছে পুরুষ, আর সেই পুরুষই হলো ওমকার, যা ধ্বনিরূপে সর্বত্র ব্যাপ্ত আছে। তুমি তোমার হৃদয়ের ওমকে জাগাও, তুমি ওমকারের উপাসনা করো, তুমি ওম ধ্বনি উচ্চারণ করো। তোমার হৃদয়ে যখন ওম জাগ্রত হয়ে যাবে নচিকেতা, তখন তুমি অমরত্ব লাভ করবে। মৃত্যুর পর জীবন আছে কি না তুমি বুঝতে পারবে। সেই কারণে তুমি ওমকে জানো নচিকেতা। এই ওমই সনাতন, এই ওমই অজর অমর, জন্ম রহিত, সমস্ত ইন্দ্রিয়র বাইরে, সর্বশ্রেষ্ঠ, সর্বত্র ব্যাপ্ত আছে। তিনি জীবিত হয়েও জীবন থেকে রহিত, তিনি সূক্ষ্ম থেকে সূক্ষ্মের মধ্যে থেকেও তিনি সর্বশ্রেষ্ঠ, সর্বব্যাপ্ত। তাই হে নচিকেতা বালক, তুমি যখন এই ওমকে জেনে যাবে, ধ্যানের মাধ্যমে, যোগের মাধ্যমে যখন হৃদয় তোমার ওম জাগ্রত হয়ে যাবে, তখনই তুমি সব কিছু জেনে যাবে, তখনই তুমি অমরত্ব লাভ করবে। সেই ওমই হলো ব্রহ্ম, সেই ওমই হলো সনাতন, ওমই হলো সব কিছুই। তাই তুমি ওমকে জানো। তখন নচিকেতা এই তিনটি জ্ঞান নিয়ে আবার তার পিতার কাছে চলে এসেছিলেন। এখান থেকে যে তিনটি আমাদের শিক্ষা পাওয়া যায় উপনিষদের, সেটা আপনারা শুনলেন যে কতটা সুন্দর, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের গীতাতে সাংখ্য দর্শনে এই একই কথা বর্ণিত আছে। আর এই সংলাপটা এই দীপাবলির শুভ সময়ে হয়েছিল বন্ধুরা। তো আজকে বলার ছিল। জয় সনাতন ধর্মের জয়, হরে কৃষ্ণ।